Anubrata Mondal কোথায়, কেন তিনি বারবার তলব হাজিরা এড়িয়ে যাচ্ছেন, এই প্রশ্ন উঠছে। এবং একই সঙ্গে পুলিশের ভূমিকা নিয়েও যেখানে প্রশ্ন উঠছে, বিরোধীরা এই বিষয় নিয়ে সরব হচ্ছেন, কিন্তু শুধুমাত্র বিরোধীরা নয়, প্রশ্নের মুখে যেখানে বীরভূম জেলা পুলিশ যে অনুব্রতের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে, কেন গ্রেফতার করা হচ্ছে না, সেখানে সাধারণ মানুষ এই প্রশ্ন তুলছেন। বীরভূম জেলা পুলিশের কন্ট্রোল রুমে ফোন, এখন অডিও ভাইরাল, এবার সেই অডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
নমস্কার, কন্ট্রোল সিউড়ি।
হ্যাঁ বলছি, অনুব্রতদা কি এ হলো, মানে অ্যারেস্ট হলো লাস্ট পর্যন্ত?
আপনি কে বলছেন?
মানে তার সাথে কি এটা যুক্ত? আমি নাম বললে অ্যারেস্ট হয়ে যাবে?
না না, আপনি কে বলছেন?
না না, আপনার ওখানে নাম্বার তো চলে এসছে আপনার ফোনের মধ্যে।
নাম্বারটা এসছে, কে আপনি বলছেন কে?
হ্যাঁ, সেটা টু কলারে ফেললে নাম্বার বেরিয়ে যাবে, এটুকু ইন্টেলিজেন্স তো পুলিশের মধ্যে আছে। এবার এবার আমি বলুন, অনুব্রত কি অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হলো তো আপনি সেটা খবরই দেখতে পেতেন,
কিভাবে দেখতে পাবো?
খবরে দেখতে পেতেন না?
কিভাবে দেখতে পাবো একটু বলুন।
এত মিডিয়া, এত খবর হচ্ছে, আপনি কি দেখতে পেতেন না সেটা? অবশ্যই দেখতে পেতেন।
মানে কি, মানে
আমরা আমরা তো দেখেছি অ্যারেস্ট হয়নি এখনো পর্যন্ত।
আপনার তো কন্ট্রোল রুম, আপনাদের কাছে কোনো ইনফরমেশন নেই?
না, আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
মানে আপনাদের জন্য আমরা, না না শুনুন না, আপনাদের জন্য আমরা লড়ছি, আপনাদের জন্য আমরা বলছি, আপনারা এমনভাবে অ্যাগ্রেসিভ কথা বলছেন যেন আমি ভুল কথা বলছি। কেন হচ্ছে না কেন সেটা বলতে পারবেন না? সেটাও বলতে পারবেন।
না, সেটা বলতে পারবো না,
যেটা করেছে সেটা ঠিক করেছে না ভুল, মানে ভুল করেছে?
বলতে পারবো না।
কেন বলতে পারবেন না কেন?
ভুল করেছে ঠিক করেছে আমি বলার কে?
আপনি পুলিশ, আর পুলিশকে পুলিশের মা বউ তুলে কথা বলেছে, তার জন্য আমরা বলছি আপনি পুলিশ, আপনার বলা উচিত। তাই জন্য আপনার মনে হয়েছে ঠিক বলেছে না
না, আমার ঠিক করেছে ভুল করেছে আমার ওটা বলার কোনো ইয়ে নেই।
যে উনি খিস্তি করেছে পুলিশকে, পুলিশের মা বউ তুলে কথা বলেছে, তার ভিডিও আছে, তার মানে ওনার সাইন করার এও আছে, আর কি চাই? কনভিকশন তো আছেই। একটা কনভিক্টেড আসামিকে তুলতে এতক্ষণ টাইম লাগে? মানে উনি ঠিক বলেছে কি ভুল বলেছে এটার কোনো রিপোর্ট নেই।
না, আপনি কি জানতে চাইছেন? আপনি যেটা জানতে চাইছেন,
আমি কি জানতে যাচ্ছি আপনি কিন্তু এতক্ষণে বুঝতে পেরেছেন। আপনারা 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 ওনাকে আপনারা ওনাকে
হ্যাঁ, তো সেটা সেটা তো আপনাকে বলছি তো যে আমাদের কাছে কোনো অ্যারেস্ট হওয়ার কোনো খবর নেই।
আপনারা অ্যারেস্ট করছেন না কেন সেটার উত্তরও দিতে পারছেন না।
সেটা আমরা কি
আবারও একটা অডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, আর এবার পুলিশ কন্ট্রোল রুমে ফোন করছেন সাধারণ মানুষ যে কেন পুলিশ কেন গ্রেফতার করছে না অনুব্রত মণ্ডলকে, কেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নয়। প্রসেনজিৎ।
দেখো, একেবারেই তাই। বিষয়টা হলো, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যখন প্রশ্ন উঠতে লেগেছে তখন যে সাধারণ মানুষও প্রশ্ন তুলতে শুরু করেছে, এটা তারই প্রমাণ। কারণ সোশ্যাল মিডিয়ায় এবার অডিও ভাইরাল হচ্ছে কি না, পুলিশ কন্ট্রোল রুমে ফোন করে সাধারণ মানুষ জানতে চাইছেন Anubrata Mondal গ্রেপ্তার হয়েছে কি হয়নি। অর্থাৎ এই প্রশ্ন উঠছে কেন? যদি পুলিশ প্রশাসন শুধুমাত্র সমন বা তাকে ডেকে পাঠানো ছাড়া পুলিশ যদি সক্রিয় ভূমিকা পালন করতো, তাহলে এক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ মানুষ এই প্রশ্ন তুলতেন না। কিন্তু এখন এই প্রশ্নটা উঠছে, তার কারণ হলো পুলিশ প্রশাসন দেখা যাচ্ছে তাকে সমন পাঠাচ্ছেন, তিনি হাজিরা এড়িয়ে যাচ্ছেন এবং তিনি বাড়িতে রয়েছেন, অসুস্থতার কারণ দেখাচ্ছেন এবং স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আগেও পূর্বতন সময়ে কিন্তু Anubrata মণ্ডলের এমন অসুস্থতার কথা, এমন হাজিরা এড়ানোর চিত্র বহুবার দেখা গিয়েছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে বুঝতেই পারছো সাধারণ মানুষ এবার প্রশ্ন তুলছেন।
হুম।
আর মানুষ যখন পুলিশ কন্ট্রোল রুমে ফোন করে কথা বলছেন, তুমি কার্যত অডিওটা শুনে যেটা মনে হয়, অডিওটা আমরা যদিও যাচাই করে দেখিনি, এটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সেখানে দেখা যাচ্ছে যে পুলিশও উত্তর দিতে পারছেন না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।